কিছু কিছু তরকারি এত সিম্পল হয়, বাট খেতে এর টেস্ট এত মজা লাগে, সেটির কথা কি বলবো। আজ তেমনই একটি সিম্পল খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি এখানে ধুন্দল, আর নিয়েছি কয়েক রকমের মাছ। চিংড়ি মাছ আছে, ছোট কই মাছ আছে, পুঁটি মাছ আছে, এরকম আমি কয়েক রকমের মাছ নিয়ে নিয়েছি। এখন একটা প্যানে আমি তেল গরম করে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কেটে রাখা মরিচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন পেঁয়াজ আর মরিচগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে, এক্সট্রা করে কোনো পানি দিব না। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব জাস্ট কালারের জন্য একটু করে লাল মরিচের গুঁড়ো। এখন ভালো সব কিছু আমি একটু নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে নিব। মাছের সাথেই আমি অল্প করে একটু পানি দিয়ে নিয়েছি। এখন এই পানির সাথেই এই মশলাটা মাছগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। হালকা করে একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছিলাম আমি। এই তো আমার মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ক্লিন করে রাখা ধুন্দলগুলো দিয়ে দিব। এক্সট্রা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই ধুন্দল থেকে অনেকটা পরিমাণে পানি ছাড়ে। আমি জাস্ট আলতো হাতে একটু করে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো করে দিব। দেখুন লো আঁচেই এক মিনিটও লাগেনি কতটা পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব, যাতে ঝোলটাও একটু থাকে, প্লাস বাকি সব কিছু সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। পানির পরিমাপটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। এই তো আমার তরকারির ডান। এখন আমি নামানোর আগে সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো দিলাম, আমার ফ্লেভারটা ভালো লাগে, that's why. আপনাদের যদি ভালো না লাগে দেবেন না। আমি আরও কিছুক্ষণ পানিটা মানে টানিয়ে নিয়েছি। এখন দেখুন এটা হচ্ছে আমার ফাইনাল লুক তরকারির। খেতে অসম্ভব মজা হয়েছিল।